নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, পজিটিভটুকু নাও, নেগেটিভটুকু থেকে সতর্ক হয়ে যাও, ম্যানিফেস্টেশন করো, হিল করো এবং যতটা পারবে পজিটিভ ভাবে এগোনোর চেষ্টা করো। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। তো প্লিজ চলো এখান থেকে ছটা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনারের হিডেন ফিলিংস, কি অনুভূতি তার মনে আছে যা এখনো সে তোমায় বলেনি। চলো দেখে নেবো তোমার পার্টনারের মনে কি অনুভূতি আছে লুকোনো, যেগুলো সে তোমাকে এখনো বলেনি। চলো দেখে নি তোমার পার্টনারের মনে লুকোনো অনুভূতি যা তোমাকে সে এখনো বলেনি। ছটা কার্ড নেবো আর দেখে নেবো। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। তোমার পার্টনারের মনে কি আছে লুকোনো অনুভূতি যা সে তোমার কাছে এখনো বলেনি। অ্যাকচুয়ালি দেখো, এখানে তোমার পার্টনার এখনো তোমায় যেটা বলেনি সেটা হচ্ছে সে নিউ বিগিনিং চায়, ঠিক আছে? তোমাদের সম্পর্কটা যেমন চলছিল সেখান থেকে কোনো স্টাকনেস চলে এসছে, আর কিছু না কিছু ভাবে একটা তোমাদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটেছে, যেটা তোমার পার্টনারকে একদমই তার সেটা ভাল লাগছে না। এই মুহূর্তে তোমার পার্টনার তোমায় বলুক বা না বলুক, সে তোমার সঙ্গে নিউ বিগিনিং চায়। এটা আমি আজকে দেখছি যেটা, সেটা হচ্ছে তার মনে লুকোনো যে গভীর অনুভূতি আছে যা তোমাকে বলেনি। তো এই মুহূর্তে ফার্স্ট কার্ড বলছে সে নিউ বিগিনিং চায়, যে যে জায়গায় তোমাদের সম্পর্কটা দাঁড়িয়েছে, যে জায়গায় তোমাদের সম্পর্কটা থেমে আছে, সে সেখান থেকে ভালোর দিকে এগোতে চায়। তো নিউ বিগিনিং চায় মানে বুঝতেই পারছো, এই সম্পর্কটাকে সে চায় আবার নতুন করে শুরু করতে, এটা তার মনে মনে হচ্ছে। এখানে তোমার পার্টনার এটাও চায় তোমার সঙ্গে কোথাও ঘুরতে যেতে, তোমার সঙ্গে বেশ সময় কাটাতে, এবং শুধু সময় কাটাতে ঘুরতে যেতে নয়, সেখানে বেশ একটুখানি ভালোভাবে সময় কাটাতে, মানে হাসি ঠাট্টা, একা নয়, তোমার ধরো তুমি আর সে সেরকম না, অ্যাকচুয়ালি সে চাইছে একটা বেশ বন্ধু বান্ধব সবাইকে নিয়ে। কারণ এখানে না একটুখানি তার কোথাও মনে হয় যে তোমাদের মধ্যে যেহেতু এই মুহূর্তে কথাবার্তা বন্ধ আছে, তো সেখান থেকে তার ভাবনা চিন্তা হচ্ছে যে সবাই মিলে তোমরা তোমাদের যারা চেনাশোনা বন্ধু বান্ধব হয়তো সার্কেল আছে তোমাদের, সবাই মিলে তোমার পার্টনারের কোথাও ইচ্ছে যে একসাথে যাবে, অতি অবশ্যই সে চায় তোমার সাথে সময় কাটাতে। কিন্তু এই মুহূর্তে তার মনে হচ্ছে যে বেশ সবাই মিলে যদি কোথাও যাওয়া যায়, সেখানে তুমিও থাকবে সেও থাকবে, তাহলে সেই সময়টা খুব ভালো করে কাটবে। অ্যাকচুয়ালি যখন একদম কথা বন্ধ থাকে তখন তো দুজনে ঘুরতে যাওয়ার কথা ভাবা সম্ভব নয়। এই জন্যই হয়তো তোমার পার্টনার নিউ বিগিনিং এর পর এটাই ভাবছে যে কোথাও যদি তোমরা একসাথে যাও, যেখানে অনেক বন্ধু বান্ধব যাবে, সেখানে তোমাদের সম্পর্কটাকে সে অনেকটা ভালো করে নিতে পারবে, একটু হালকা করে নিতে পারবে। এখানে কেউ আছো যারা কোনো কার্মিক রিলেশনের সঙ্গে জড়িয়ে জড়িয়ে আছো, তো সেখানে হয়তো কিছু না কিছু, অ্যাকচুয়ালি কার্মিক রিলেশন তো সবই সেটা না, কিন্তু এখানে হয়তো কোনো এমন রিলেশনের সঙ্গে ডিল করছো যে তোমরা সেখান থেকে কোনো একটা ব্রেকআপ সিচুয়েশন ফেস করেছো, ঠিক আছে? সেখানে তোমাদের অনেকটা তোমরা অনেকটা লস তোমাদের মনে হচ্ছে হয়েছে এবং তোমরা সেখান থেকে অনেকটা নেগেটিভিটি নিয়েছো। এটা হয়তো সবার জন্য নয়, কিন্তু কারোর জীবনে হয়তো কোনো খারাপ রিলেশনশিপ, তার জন্য হয়তো কিছু একটা বাজে অভিজ্ঞতা তার হয়েছে, যে অভিজ্ঞতা তার অনেকটাই ড্যামেজ করেছে মনটাকে। এটা আমি পাস্টের কথা বলছি, নয় তোমার নয় তোমার পার্টনারের, এটা তোমাদের রিলেশন নয়, ঠিক আছে? সেই রিলেশনশিপটা হয়তো তার মনে এখনো দাগ কেটে আছে স্বাভাবিকভাবে। এখানে তো কেউ তো আছে যারা খুব বাজেভাবে ঠকেছে, ঠিক আছে? তার জন্য একটু এনার্জিটা খুব ডিস্টার্ব ছিল, সেখান থেকেই হয়তো তোমাদের মধ্যে হয়তো কোনো ঝগড়াঝাঁটি হয়ে কিছু ব্রেকআপ সিচুয়েশন ফেস করেছো, তার জন্য হয়তো সে আবার চাইছে নতুন করে শুরু করে আবার তোমার সাথে সবকিছু মিটিয়ে নেওয়ার। কিন্তু নয় তোমার এনার্জি, নয়তো তোমার পার্টনার এনার্জি, সে তোমায় দেখাক বা না দেখাক, এই ব্যক্তি কিন্তু ভেতর থেকে খুব ক্ষত বিক্ষত, ঠিক আছে? কতটা ক্ষত সে তোমাকে দেখাচ্ছে সেটা পরের কথা, কিন্তু বুঝতেই পারছো একটা লাভ সাইন সেটা এখান থেকে ভাঙা, এটা একটা এমনই একটা দৃশ্য, আমি এটা অত যাচ্ছি না। মোট কথা এখানেও যেটা মেইন কথা দুটো কার্ডে, সেটা হচ্ছে যে এখানে তোমাদের একে অপর মানে তোমার পার্টনারের নয়তো তোমার, কার এনার্জি আমি জানি না, কিন্তু কেউ তো আছো যে কোনো একটা তার একটা খুব খারাপ পাস্ট আছে, যেখান থেকে সে যথেষ্ট ক্ষতবিক্ষত হয়েছে, রক্তাক্ত হয়েছে। তো যেহেতু আঘাতটা অনেক বড়, সেটা তার মনে আছে, সেটা থেকেও মাঝে মাঝে রক্তক্ষরণ চলে, সেটা থেকেও যন্ত্রণা চলে, এবং এটা খুব স্বাভাবিক। ক্ষত আর ক্ষতি সবসময় সবটাই যে সব ঠিক হয়ে যায় সেটা নয়, ওগুলো অনেক সময় সময় চাপা পড়ে যায়, কিন্তু মাঝে মাঝে ওরা জানান দেয় যন্ত্রণা দিয়ে যে তারাও আছে। তো অতি অবশ্যই এরকম কোনো সেও সেটা তোমার কাছেও যে প্রকাশ করছে তা নয়, তবে এটা পাস্টের এনার্জি, তোমার হলে তোমারও পাস্টের এনার্জি, তোমার পার্টনারে হলে তোমার পার্টনারেরও পাস্টের এনার্জি।
এখানে তোমাদের মধ্যে একটা ডিলে হচ্ছে, ঠিক আছে? ভাবছো আজকে, তারপর ভাবছো আজকে নয় কালকে, এই কাল করতে করতে তোমাদের সম্পর্কটা অনেকটা দেরি হচ্ছে। সেখান থেকে তোমরা স্টিল আপসেট ফিল করছো, তোমরা আপসেট ফিল করছো, তোমাদের ভালো লাগছে না, তোমরা চাইছো সব ঠিক হয়ে যাক, কিন্তু একটা যেহেতু আঘাত পেয়েছো সেখান থেকে একটা ডিলে কাজ করছে তোমাদের এই সম্পর্কটার উপর। তোমরা নিউ বিগিনিং চাইছো আর ডিলে কাজ করছে বলে তোমরা সেটাকে প্রকাশ করতে পারছো না। তো তোমার পার্টনারের মনে লুকোনো অনুভূতির মধ্যে এরকম অনুভূতি, তোমার জন্য তো কিছু খারাপ অনুভূতি দেখছি না, কিন্তু এই ব্যক্তি খুব আহত, সে তোমার দেখাক বা না দেখাক সে আহত। খুব শীঘ্রই তোমাদের মধ্যে কিছু ভালো পরিবর্তন আসবে। এই ব্যক্তি নয় তোমাকে মেসেজ করবে, নয়তো তুমি এই ব্যক্তিকে মেসেজ করবে। তোমাদের মধ্যে দীর্ঘ একটা কথাবার্তা হবে, যে কথাবার্তাটা তোমাদের রিলেশনশিপটাকে অনেকটা ওই সেই কেটে যাওয়ার জায়গায় যেমন মলম লাগালে হয়, তো ঠিক সেরকম আরাম পাবে। তার মানে তোমরা এখানে কিছু না কিছু তোমাদের মধ্যে কথাবার্তা হবে, যে কথাবার্তা তোমাদের রিলেশনশিপটাকে অনেকটা স্ট্রং করবে, বা এই যে আঘাত বলছি, আহত জায়গাগুলো বলছি, সেগুলো একটা ওষুধের কাজ করবে। তো তোমাদের এখানে একটা কনভারসেশন হওয়ার চান্স আছে, সেটা তার তরফ থেকে হোক বা তোমার তরফ থেকে হোক, যে কনভারসেশনটা হবে সেটা কিন্তু খুব পজিটিভ হবে, যেটার মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই। তো যদি বলি তার মনের ভেতরে কি কেমন ফিলিংস আছে যেগুলো সে তোমার বলেনি, এক তো তার মনে প্রচুর দুঃখ আছে, অনেক যন্ত্রণা আছে, অনেক কষ্ট আছে, যেগুলো সে তোমার কাছে বলেনি। তবে এই ব্যক্তি বলবে, ঠিক আছে? কারণ এই ব্যক্তি তোমার সঙ্গে যেহেতু শুরু করতে চায়, তো একটু ডিলে হচ্ছে, যেহেতু ক্ষতটাও আছে, তার যন্ত্রণাও আছে, হয়তো একটু ডিলে হচ্ছে, কিন্তু এই ব্যক্তি বলবে তোমার কাছে তার যে সমস্যা বা তার কিছু কথা। তো সেখান থেকে তোমাদের মধ্যে যা কথাবার্তা হবে সেই কথাবার্তা কিন্তু তোমাদের সম্পর্কটা অনেকটা হিল করে দেবে। কারণ এই ব্যক্তি মন প্রাণ দিয়ে চায় যে তোমার সঙ্গে সম্পর্কটা শুরু হোক, এবং এই ব্যক্তি চায় তোমার সঙ্গে অনেকটা সময় কাটাতে, তাও খুব ভালো করে, ঠিক আছে? কিন্তু দেখো পরিবেশ পরিস্থিতি সবার সমান হয় না, এই ব্যক্তির এই মুহূর্তে পরিবেশ পরিস্থিতিটা একটু যন্ত্রণাদায়ক হয়ে আছে। তো তুমিও পার্টনার হিসেবে অতি অবশ্যই যদি অন্য পার্টনার মানে তোমার পার্টনার যখন সমস্যা হবে, একটা পার্টনার হিসেবে সবসময় তাকে সাপোর্ট করে পাশে থাকাটা দরকার। সবসময় শুধু আমাদের সম্পর্ক আর আমরা দুজন করলে তো হয় না, একটা মানুষের জীবনে অনেক কিছুই থাকে, ওঠা পড়া অনেক কিছু থাকে। হ্যাঁ, জানতে না পারলে আলাদা, তবে যখনই জানবে যে পার্টনার সমস্যায় আছে, আগে দরকার হচ্ছে তার পাশে থাকা, তাকে হিল করা, তাকে সেই সমস্যা থেকে বের করা। না তো ওই আমার তোমার সম্পর্ক আমরা থাকবো বলে সেই সময় কখনোই কাজ হয় না। তো এখানে তোমাদের পার্টনারের দরকার হচ্ছে হিলিং, অতি অবশ্যই হিলিং এর দরকার। তোমরা যারা জানো যে হ্যাঁ এরকম সিচুয়েশনে আছে, তারা অতি অবশ্যই পার্টনারকে হিল করো। যারা জানো না তাদের সঙ্গে যখন কথাবার্তা হবে জানতে পারবে, তারাও পার্টনারকে সাপোর্ট করো, সাপোর্টের দরকার লাগে। আর যদি সেই সাপোর্টটা কাছে মানুষের কাছ থেকে পাওয়া যায় তো অনেকটা সামলে নেওয়া যায়। তো আজকে তো এই পর্যন্তই। দেখো তোমাদের সাথে কতটা মিললো, যতটা মিলবে ততটুকু নিয়েও বাদ বাকিটুকু ছেড়ে দাও। আর সেলফ লাভ করো, সেলফ হিলিং করো, প্লাস পার্টনারকেও হিল করো।
তার সাথে এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।